আমাদের জীবনে চলার পথে সবসময় যে আমরা জিতে যাই তা তো নয়, তাই না? অর্থাৎ কখনো কখনো আমাদের জিত হয়, কখনো কখনো হার হয়, কখনো কখনো আমরা ঠকে যাই। তো ঠকতে হয় যে ক্ষেত্রে, তার ক্ষেত্রে হ্যাঁ অবশ্যই বিশ্বাসের ঘরে চুরির ব্যাপার থাকতে পারে, কারণ কারণ এই ক্ষেত্রে আমরা অনেক সময় ঠকি, মানুষকে বিশ্বাস করে ঠকতে হয়। কিন্তু এরকম আরো অনেক ব্যাপারে আমরা ঠকে যাই। কিন্তু একটা বিশাল বড় ব্যাপার যেটা আমার চোখে মনে হয় আমরা নিজেরাই ঠকে যাই বা ঠকে যাওয়ার রাস্তাটাকে বেছে নিই, সেটা হচ্ছে আমরা যখন গো ধরে বসে থাকি, অর্থাৎ আমাদের জেদ বা আমাদের একগুঁয়েমি আমাদেরকে জীবনে ঠকতে বাধ্য করে। কথাটা অবশ্য শুনতে অনেকে মনে হচ্ছে যে কেন এটা হবে না, হয় কারণ দেখা যায় কি যে কোনো একটা ব্যাপার যেখানে হয়তো বা আমি হয়তো বা ভুল একটা কথা বলে ফেলেছি, পরবর্তীতে দেখা যাচ্ছে যে অন্যরা যখন এটা শুধরে দিচ্ছে আমি সরি বলতে হবে, আমি হেরে গেলাম না, ফলে একটা গো ধরে বসে থাকলাম। এবং আলটিমেটলি দেখা গেল যে আমার ভুলটা যখন প্রমাণিত হচ্ছে, হয় মানুষজন আমাকে নিয়ে হাসাহাসি করছে, নতুবা দেখা যাচ্ছে ভুলের জন্য খেসারতটা কিন্তু আমাকেই দিতে হচ্ছে। কিন্তু এগুলো কোনো কিছু হয়তো বা হতো না যদি শুরুতে আমি কি বলতাম, হ্যাঁ সরি তুমি রাইট রাইট আছো, আমার ভুল হয়ে গেছে। আসলে এই সরি বলতে না আমাদের অনেক বেশি এগিয়ে আসতে হবে। সরি বললে কারো কোনো আত্মমর্যাদা কমে যায় না। হ্যাঁ, আত্মমর্যাদা জিনিসটা কি? আত্মমর্যাদা তো নিজের কাছে, তাই না? আমি যদি কারো আমার আমার ভুল হতেই পারে, যে কোনো মানুষ, আমার মতো মানুষও আজ থেকে বিশ বছর পরে আমি একটা যদি বেঁচে থাকি, হ্যাঁ আমার ভুল তখনও করতে পারি। তো সেক্ষেত্রে যদি ভুল হয় সেটার জন্য সরি বলা যেতেই পারে, বা কোনো একটা বিষয় অন্য একজন আমার চেয়ে ভালো বুঝতেই পারে। তো সেখানটায় যদি তাকে আমি একটু ছাড় দিই, সেখানটায় যদি অন্যের জিনিসটাকে আমি একটু মেনে নিই, তাতে কিন্তু আমি কখনোই ছোট হব না। মানুষ মানুষকে কখনোই ছোট করতে পারে না। একটা মানুষ আরেকটা মানুষকে কি করতে পারে? হ্যাঁ, বড়জোর তাকে নিয়ে খোঁচাখুচি করতে পারে, তার পিছনে হাসাহাসি করতে পারে, কিন্তু তার জন্য আমি ছোট হয়ে গেলাম এই ভাবনাটা যে মানুষটা করছে সেই কিন্তু সবচেয়ে বড় বোকামি করছে। উপরে একজন আছেন, ওনার চোখে কিন্তু আমরা সবাই সমান, প্রত্যেকটা মানুষই সমান। সেখানে মানুষকে আমাকে ছোট করে দেখা, এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। এবং নিজের ভিতর যদি একটু কম্প্রোমাইজিং ব্যাপারটা থাকে, একটু ছাড় দেওয়ার মনোবৃত্তি থাকে, এবং ওই যে গো না আমি বলেছি that's it, আমার কথাই সবকিছু, এই যে আমার আমি বলেছি বা এই যে গো ধরা আমি ঠকবো না, এটা থেকে বেরিয়ে আসার সবচেয়ে বড় চেষ্টা করতে হবে। কারণ জীবনের শান্তির ক্ষেত্রে, সুখী জীবনের ক্ষেত্রে, সুন্দর একটা জীবন তৈরির ক্ষেত্রে এই গো ধরা বা জেদ বিশাল বড় একটা ধ্বংস ডেকে আনে। আমি এখন পর্যন্ত আমার জীবনে, আমার জীবনে তো আছে, আপনারা যারা এই ভিডিও শুনছেন আপনারা দেখবেন আপনার আশেপাশে যারা আছেন, আমি কিন্তু বারবার বলছি আমার ভিডিওগুলো যে সবসময় সবার জন্য প্রযোজ্য তা কিন্তু নয়, বাট কিছু কিছু মানুষের ক্ষেত্রে কখনো কখনো অনেকের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। তা আপনারা দেখেন আপনাদের চারপাশে যারা <clears throat> জেদি মানুষ বা যারা গো ধরে বসে থাকা মানুষ বা যারা একগুঁয়ে মনোবৃত্তির মানুষ, বেসিক্যালি কিন্তু তারা কি খুব একটা ভালো কিছু করতে পেরেছে বা এই জেদের রেজাল্ট কি ভালো এসেছে? নো ওয়ে, আসতে পারে না। জেদ ধ্বংস ডেকে আনে। জেদ কখনোই কোনো কিছু সফলতা আনে না। তাই আমি বারবার ছোট্ট করে যাওয়ার আগে একটা কথাই বলবো, ডিলিট, ইরেজ করে এবং পরবর্তীতে আপনার মাথার ব্রেনের ভেতর থেকে জেদ বা একরকমই, হ্যাঁ আপনি অনেক সময় রাইট হবেন, অনেক সময় হবেন না, এই মনোবৃত্তিটা নিয়ে নিতে হবে। অথবা আমার চেয়েও বেটার কেউ একজন বুঝতে পারে, তারটা শুনবো, কখনো যদি আমি ভুল করি সরি বলবো। এই হালকা পাতলা ছোট্ট ছোট্ট ব্যাপার কিন্তু, হ্যাঁ, কিন্তু যদি একসঙ্গে দেখেন অনেক বড়, ওভাবে দেখে যদি আপনি এগিয়ে যেতে পারেন, সুখ আপনার বাড়ি থেকে কখনোই আর যাবে না, গ্যারান্টি দিয়ে বলছি। হ্যাঁ আর নয়, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথাই, সব সমস্যার সমাধান আমাদের দ্বারা করা মোটেও সম্ভব নয়, তাই কিছু কিছু সমস্যার সমাধান আমরা সম্পূর্ণভাবে আল্লাহর উপর ছেড়ে দেব, আর বাকিটুকুর জন্য উপরে আল্লাহ, আমি, আপনি, আমরা সবাই খুঁজে নেব সেই সমস্যার সমাধান। শুধু হাল ছেড়ো না বন্ধু।